কাকা, পেয়ারাটা যে কাটতেছেন তাতে এটা নিজেরা খাওয়ার জন্য না,
এটা আমরা
হুম,
তাতে এটা ওজন কতটুকু হবে?
1 কেজি।
1 কেজি।
এই যে পেয়ারা,
কত সুন্দর। এই যে এত বড় পেয়ারা, এই যে দেখেন একটা পেয়ারা 4 জন মানুষ খাওয়ার পরেও বাইসা যায়। হ্যাঁ,
মিষ্টি কত খাইয়া দেখেন, এটা
একের অন্য
অন্যরকম মিষ্টি, অন্যরকম অন্যরকম মিষ্টি, এতটা মিষ্টি, এত সুস্বাদু, মনে হয় সারাদিন এই বাগানে বসে বসে পেয়ারা খাই।
4.5 কেজি।
চারটা চারটা 4 কেজি হবে।
4 কেজি।
একটা পেয়ারা পাঁচজনে খাইতেছি, পাঁচজন। খুব মিষ্টি, ভালো মিষ্টি, সুস্বাদ মানে সেই স্বাদ।
খুব মিষ্টি, খুব সুস্বাদ, একবারে
হ্যাঁ ভালো, হ্যাঁ আল্লাহর নিয়মত।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
আচ্ছা, সেই স্বাদ
হ্যাঁ, সেই স্বাদ।
কাকা, সেই স্বাদ, সেই মজা।
হয়ে মজা,
এখানে কি মনে হচ্ছে, এখনো মনে হয় পানি খবরই নেই, তাই না?
না,
না না, পানি কম,
হ্যাঁ,
খবর নাই, খবর নাই।
পানি কম। হ্যাঁ, পানি কম।
যমুনায় কিন্তু পানি অনেক, কিন্তু এটা এতটা পরিমাণ জমি উঁচু আমার মনে হইলো, তাতে আরো অনেক পানি লাগবে, তাই না?
হ্যাঁ, উঁচু। হ্যাঁ।
দেন, উঠাই দেন, ধরতে হবে। আরে বাড়িতে একবারে মনে করেন যে লুঙ্গি টুঙ্গি ভিজে গেছে ঘামে।
মানে মানিকগঞ্জ জেলার ভিতরে পেয়ারা বাগানের জন্য আমাদের এই যমুনা নদীর পাড়ে যে মাটিটা সর্বোচ্চ মাটি পেয়ারার জন্য,
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মাটি।
ভালো মাটি।
সর্বোচ্চ ভালো মাটি।
কাকা কি বলেন?
সর্বোচ্চ ভালো মাটি এটা।
এই মাটি দেখেন পেয়ারা সাইজ কত সুন্দর,
এই যে মোটামুটি এই জোড়া 1-2 কেজি হবো, দুইটা দুইটা 2 কেজি।
দুইটা দুইটা 2 কেজি হবে।
ওই বাজেট আছে কোনটা? ওই বাজেট।
এই ওইটা দিয়ে দেন। লাঞ্চ করছেন না?
হ্যাঁ লাঞ্চ করে
আচ্ছা,
বেরো।
এগুলো সম্পূর্ণ যাবে নৌকায়, সরাসরি নৌকায় যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমরা কিন্তু অলরেডি এসে গেছি সেই মানিকগঞ্জ থেকে জাফরগঞ্জ এবং জাফরগঞ্জ থেকে এই যমুনা নদী পাড়ি দিয়ে ওই নৌকার মাধ্যমে আস্তে আস্তে এই চরে আমরা এখন যাচ্ছি এই পেয়ারা বাগানে, যেখানে আর্মি রিটায়ার্ড প্রাপ্ত অবসরপ্রাপ্ত সেই পেয়ারা বাগানে আমরা দুইবার পরপর দুইবার ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। এখন আমরা দেখাবো আজকে পেয়ারা পেকে গেছে, আমি যতদূর জানি লক্ষ লক্ষ টাকার পেয়ারা বিক্রি করা শুরু করে দিয়েছে। এই সেই বাগান, আমরা এখন ভিতরে ঢুকবো।
রাস্তা দেখতে পাচ্ছি না, চতুর্দিকে বেড়া দেওয়া, যার জন্য রাস্তা পাচ্ছি না। আমরা এখন যাবো এই যে জঙ্গলের ভিতর দিয়ে, তারপর রাস্তা খুঁজে বের করব। এই সেই পেয়ারা বাগান যেখানে লক্ষ লক্ষ টাকা পেয়ারা বিক্রি হচ্ছে আজ 15 থেকে 20 দিন ধরে। আমি খবর পেয়ে এসেছি এই মানিকগঞ্জ দুর্গম চরে। আপনাদের একটা জিনিস দেখুন যে বাংলাদেশে কিন্তু অনেক জায়গায় এই বর্ষা পানিতে কিন্তু তলিয়ে গেছে। দেখেন যমুনা নদী কিন্তু তার বিকল্প নয়, যমুনা নদীতে কিন্তু অথই পানি হয়েছে, কিন্তু এই পেয়ারা বাগানে পানি উঠতে কমপক্ষে আরও 5 থেকে 7 ফিট পানি লাগবে। 5 থেকে 7 ফুট কমপক্ষে, 5 থেকে 7 ফুট পানি লাগা উঠার হওয়ার পরে তারপর যদি পেয়ারা বাগানে পানি উঠে, এতটাই পরিমাণ উঁচু এই পেয়ারা বাগানটা। এটা কিন্তু গুরুত্বপূর্ণ আপনারা লক্ষ্য করবেন পুরো ভিডিওতে। তারপর আমি ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আপনারা অবশ্যই লক্ষ্য করবেন।
ভাই,
ভাইজান কেমন আছেন?
এই তো ভাই, আপনার অনেকদিন পরে দেখলাম।
অনেকদিন পর দেখলাম আমাকে, না?
হ্যাঁ,
আপনাকে দেখেও কিন্তু খুব ভালো লাগলো, সত্যি কথা। আগে হ্যান্ডশেক করেন। বাগান কতদিন ধরে ফল ছিঁড়তেছেন?
সেরা হয়েছে তা 15-20 দিন।
15-20 দিন একটা না, এখন পর্যন্ত ছিঁড়া কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, না
প্রতিদিন কেমন পেয়ারা বিক্রি হয়
করছেন না,
আনুমানিক? আনুমানিক কেমন পেয়ারা বিক্রি হয় প্রতিদিন, মানে কত মন?
প্রত্যেকদিন 50 ক্যারেট 60 ক্যারেট।
50 থেকে 60 ক্যারেট।
আজকে যাবো 35 ক্যারেট এনথা, আবার ওই মির্তে আছে 50 ক্যারেট নিয়েছি।
আচ্ছা চলেন চলেন যাই, চলেন চলেন চলেন।
ওই মির্তে বিক্রি দিচ্ছেন আমার বলছেন, আমি কিন্তু পরীক্ষা
আপনি একটা না আছেন না এই পেয়ারা বাগানে? 2 মাস আগে যখন পেয়ারা পলি করলেন তখন কিন্তু আমি আপনাকে পেয়েছিলাম,
আমি। হ্যাঁ, আমাকে পেয়েছেন। আমি আমি এটাকে ভালোবাসি ভাই, কাজ করা।
তাই না? না কাজ করা তো ভাই আমি খুব ভালোবাসি, এবং দেখেন আপনার হাসি খুশি মানুষ।
হ্যাঁ, আমার পাশাপাশি আর পড়ালেখাও করি ভাই।
না না অবশ্যই অবশ্যই, কিন্তু টার্গেট আছে ভবিষ্যতে এইরকম বাগান করবেন, এটা কিন্তু আমি আপনার প্রতি আশা করি।
10। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ওরাও ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কাকা কেমন আছেন? ভালো আছেন না? পেয়ারা ছিঁড়তেছে কোন সাইড থেকে? সামনে। চলেন যাই, আপনি আগে যান।
জানান দেয়া মালিক তো ওই যে ওখানে
এই বাগানে কি মালিক দুই ভাইয়ের এক ভাই কেউ যে কোনো একজন আছে না?
আছে, ওই যে জায়গা, ওই যে জায়গা।
আচ্ছা আচ্ছা, সামনে আছে তো।
হ্যাঁ,
আচ্ছা কাকা, পেঁয়াজ ছিঁড়তেছেন কতদিন ধরে?
ফিরতেছি মেলা দিন হইলো।
অনেকদিন।
হ্যাঁ,
তাতে লাভের পরিমাণ কেমন দেখছেন? লাভ কি হইতেছে? হইতেছে
লাভ তো হয়েছে কিছু
হইতেছে না? লসের সম্ভাবনা তো নাই, তাই না?
না, লস হবে
আল্লাহ ভরসা। শুনে খুব ভালো লাগলো। তারপরে তো আসলে সব বাগানে কিন্তু ওইরকম পেয়ারা ধরে নাই, তাই না?
না। এটা এবার ধরছে,
ধরছে খুব ভালো। যাক, আর কতদিন ছিঁড়তে পারবেন?
আরো মনে হয় যেন দুই কাটাতে শেষ সময়।
মানে আরো 15 দিন ছিঁড়তে পারবেন না একটা না?
এতদিন মনে হয় যাবে না।
এতদিন যাবে না, না? যাক, তাতে যে পরিমাণ ফল ধরেছে নষ্ট হয় নাই, তাতে কি মালিক কি খুশি আছে কি মনে হয় আপনার?
কত তো নষ্ট তো হয়েছে।
না, কিছু তো ছিঁড়া ফেলা দিছে।
হ্যাঁ, এই যে।
ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালোই, আলহামদুলিল্লাহ।
ক্যারেট যাইতেছেন? হ্যাঁ, সকাল থেকে ছিঁড়তেছেন?
হ্যাঁ ক্রেডিট। হ্যাঁ সকাল থেকে।
এটা কি ভর্তি ক্যারেট?
হ্যাঁ ভর্তি ক্রেডিট।
এগুলা কোথায় যাবে?
ইতে ঢাকা।
ঢাকা।
হ্যাঁ ঢাকা কারণ বাজার।
আচ্ছা, ঢাকা কারণ বাজার, বুঝতে পারছি।
হ্যাঁ
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ঘাইমেন একবার ভিজে গেছেন কাকা,
হ্যাঁ, একবার বাতাস ঢুকে না তো এর ভিতরে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট না করলে কি আর আমাকে চলবো নাকি?
আরে কষ্ট মনে হয় তো বেশি হয় একটু, কষ্ট করতে হবে।
কষ্ট।
আপনি কি কাটতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কাটতেছি।
আচ্ছা আচ্ছা, পেয়ারা পাকছে কিরকম?
মোটামুটি খারাপ না, কাটতেছি তো।
90% কি পাকছে না?
না, অতটা পাটা মোটামুটি।
60%, 60-70%, বুঝতে পারছি।
হ্যাঁ, 70%।
ঠিক আছে কাকা, কাটেন, সবার সাথে দেখা করি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। আরে পিঁপড়া ধরছে না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
পেয়ারার তো সাইজ খুব ভালো দেখা যাচ্ছে, তাই না? সাইজটা মোটামুটি ঠিক আছে, এক একটা হাফ কেজি পরিমাণ আছে, তাই না?
হ্যাঁ, কেজিও আছে,
1 কেজিও আছে?
1 কেজিও আছে একটা একটা 1 কেজি।
1 কেজিও আছে, বলেন কি? তাহলে তো জাতটা মনে হয় খুব ভালো।
হ্যাঁ ভালো,
আচ্ছা, দেখে খুব ভালো লাগলো, শুই না খুব ভালো লাগলো।
এই যে আরেকজন আছে।
এখানে আছে না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর একবার ভিজে না গেছেন?
হ্যাঁ গরম না রোদ।
ও অনেক গরম, এইটাই মনে হয় সমস্যা, তাই না?
হ্যাঁ
হ্যাঁ ভাই।
তাছাড়া মনে হয় আলো বাতাস আজকে একটু কম, বাতাস কম।
বাতাস কম।
আচ্ছা, ছিঁড়তেছেন কিরকম?
ভেতরে তো বাতাস দেবেন।
শুনলাম 1 কেজি পরিমাণে এক একটা পেয়ারা বলে আছে।
হ্যাঁ আছে
আছে
হ্যাঁ,
আছে,
আছে।
তাহলে তো ফলন খুব ভালো মনে হচ্ছে।
হ্যাঁ ভালো ভালোই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাতে আপনারা যে কাজ করতেছেন ফলনের পরিমাণ দেখে আপনি কতটা খুশি?
আমরা খুব খুশি, সবাই খুশি।
সবাই খুশি, মালিকও খুশি।
সবাই খুশি, মালিকও খুশি।
মালিক
আর বাংলাদেশে অনেক জায়গা বর্ষায় তলিয়ে গেছে, এখানে কি মনে হচ্ছে? এখনো মনে হয় পানি খবরই নেই, তাই না?
না
না না, পানি কম,
হ্যাঁ,
খবর নাই, খবর নাই।
পানি কম। হ্যাঁ পানি কম।
যমুনায় কিন্তু পানি অনেক, কিন্তু এটা এতটা পরিমাণ জমি উঁচু আমার মনে হইলো,
ওইটাতে।
হ্যাঁ উঁচু।
তাতে আরো অনেক পানি লাগবে, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ
দেন উঠাই দেন, ধরতে হবে। আরে ভাই তো একবারে মনে করেন যে লুঙ্গি টুঙ্গি ভিজে গেছে ঘামে। ঠিক আছে ভাই, দেখা করি সবার সাথে। দেখেন দর্শকবৃন্দ, খুব সুন্দর পেয়ারা হয়েছে, সবাই কিছু কিছু কাটা শুরু করে দিয়েছে।
ওই বাজেট আছে কোনটা? ওই বাজেট।
এই ওইটা দিয়ে দেন।
লাঞ্চ করছেন না?
হ্যাঁ, লাঞ্চ করে আইছি।
আচ্ছা,
বেরো।
এগুলো সম্পূর্ণ যাবে নৌকায়?
হ্যাঁ
হ্যাঁ, নৌকায় যা।
সরাসরি নৌকায় যাবে?
হ্যাঁ হ্যাঁ, নৌকা।
হ্যাঁ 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 হ্যাঁ, নৌকায় থাকে আর কি।
আচ্ছা, কিভাবে পেয়ারা কাটা শুরু করে দিয়েছে আপনারা দেখুন যে সরাসরি একটা কাঁচি হাতে নিয়ে বড় একটা বালতির মাধ্যমে পর্যায়ক্রমে প্রত্যেকটা লাইন বাই লাইন সিরিয়াল ভাবে, তাই না কাকা? সিরিয়াল ধরে তারপরে পেয়ারাগুলো কাটা হচ্ছে। আল্লাহর রহমতে এখানকার যারা পেয়ারা কাটার সাথে জড়িত আছে তারা সকলেই বলল যে পেয়ারা ফলনও যতটা ভালো হয়েছে, কোনো পচনশীল অথবা পোকামাকড়ের কোনো সমস্যা নাই। হয়েছে নাকি কাকা?
না না, পোকা মাকড় নাই।
পোকামাকড় অতটা সমস্যা নাই, তাই না?
না, এই যে পেয়ারাটা, এই যে একটা পেয়ারা।
এই যে এটা 1 কেজি হবে না?
এই 1 কেজির একটু কম হবো।
যাই হোক 800-900 গ্রাম হবে, তাই না?
হ্যাঁ,
এতে এইরকম দেখেন 800 থেকে 900 এক একটা পেয়ারা খেলেই কমপক্ষে মানুষের পেট ভরে যাবে, এত সুন্দর পেয়ারা হয়েছে। কাকা আমি এটা নিজে হাত দিয়ে ছিঁড়ে বালতিতে রাখি। আচ্ছা দেখেন কত সুন্দর একটা পেয়ারা, আমি নিজে হাত দিয়ে ছেঁড়ার চেষ্টা করছি এবং এইটা আমি বালতিতে এখন রাখবো। যদি বা আমাদের রাখলাম, আসলে এটা অন্যায় হয়ে গেল। দেখেন পেয়ারা সাইজ কত সুন্দর,
এই যে মোটামুটি এই জোড়া 1-2 কেজি হবো, দুইটা দুইটা 2 কেজি।
দুইটা দুইটা 2 কেজি হবে। কোন কি একটু এদিকে আসেন তো ভালো করে দেখি। এই জোড়া দুইটা কতটুকু হবে?
2 কেজি।
দুইটা 2 কেজি, এত সুন্দর। আহা হা, দেখে মন ভরে যায়, তাই না? দেখি একটু দাঁড়ান তো ভালো করে। দেখেন পেয়ারা সাইজ কত সুন্দর,
মোটামুটি এই জোড়া 1-2 কেজি হবো, দুইটা দুইটা 2 কেজি।
দুইটা দুইটা 2 কেজি হবে। কোন কি একটু এদিকে আসেন তো ভালো করে দেখি। এই জোড়া দুইটা কতটুকু হবে?
2 কেজি।
দুইটা 2 কেজি, এত সুন্দর। আহা হা, দেখে মন ভরে যায়, তাই না? দেখি একটু দাঁড়ান তো ভালো করে। বুঝি নাই কি বললেন?
মানে মানিকগঞ্জ জেলার ভিতরে পেয়ারা বাগানের জন্য আমাদের এই যমুনা নদীর পাড়ে যে মাটিটা সর্বোচ্চ মাটি পেয়ারার জন্য,
হ্যাঁ, সর্বোচ্চ ভালো মাটি।
ভালো মাটি,
সর্বোচ্চ ভালো মাটি।
কাকা কি বলেন?
সর্বোচ্চ ভালো মাটি এটা।
এই মানিকগঞ্জের মাটি, এই যমুনা নদীতে রে, হ্যাঁ, পাশাপাশি এই জমিগুলো উঁচা অনেক, তাই না?
হ্যাঁ, যমুনা নদীর কান্দা। হ্যাঁ,
হ্যাঁ, অনেক উঁচা, অনেক উঁচা।
হ্যাঁ, উঁচু না, অনেক উঁচু না,
এখানে পানি উঠতে আরো 5 হাত পানি লাগবে নদীর থেকে আসতে।
বেশি লাগার সম্ভাবনা আছে, তাই না?
হ্যাঁ, অনেক উঁচা।
গত বছর আমি শুনছি পানি উঠে নাই।
না না, এখানে পানি উঠছে না,
পানি ওঠে নাই।
আচ্ছা, এই মাটিটা আপনারা তো মোটামুটি সবাই কৃষক, তাতে আপনাদের কি মনে হয় এই মাটিটা সর্বোচ্চ পেয়ারার জন্য উপযোগী, সত্য না?
গতবার উঠে নাই। ভালো মাটি এটা। হ্যাঁ,
হুম।
হ্যাঁ, ভালো মাটি না?
ভালো মাটি। হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ মাটি।
সর্বোচ্চ ভালো মাটি।
কাকা পেয়ারাটা যে কাটতেছেন তাতে এটা নিজেরা খাওয়ার জন্য না,
এটা আমরা
হুম,
তাতে এটা ওজন কতটুকু হবে?
1 কেজি
1 কেজি। 1 কেজি বেশি হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না বেশি, হ্যাঁ 1 কেজি হবে।
1 কেজি হবে তো শিওর।
এটা বেশি হলে বড়, আরো বড় হবো। হুম,
তার মানে এই যে পেয়ারাটা, সমস্যা, খান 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 আপনার খান।
না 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 না, আমরা তো খাই।
এই পেয়ারাটা যে কাটলেন,
হুম,
এই যে এত বড় পেয়ারা, এই যে দেখেন একটা পেয়ারা 4 জন মানুষ খাওয়ার পরেও বাইসে যায়। হ্যাঁ,
মিষ্টি কত খাইয়া দেখেন, এটা
একের একটা অন্য একটা, এই
অন্যরকম মিষ্টি, অন্যরকম, অন্যরকম মিষ্টি,
অনেক মিষ্টি, খাইয়া দেখেন।
এতটা মিষ্টি, এতটা সুস্বাদু, মনে হয় সারাদিন এই বাগানে বসে বসে পেয়ারা খাই। বাংলাদেশের মানুষ এবং বহির্বিশ্বের মানুষ, আপনারা যে যেখান থেকে এই ভিডিও দেখবেন, আপনারা তো নিজে দেখবেন দেখবেন, আপনাদের পরিবার সবাইকে দেখার সুযোগ করে দিবেন, পাশাপাশি আপনাদের ফেসবুকে শেয়ার দিয়ে সারা বিশ্বকে দেখার সুযোগ করে দিবেন। কারণ দেখেন একটা পেয়ারা 1 কেজি ওজন হবে, আমরা 5 জন মিলে খাচ্ছি।
পাঁচজন খাইতেছি একটা পেয়ারা।
হ্যাঁ,
হ্যাঁ, একটা পেয়ারা পাঁচজনে খাইতেছি, পাঁচজন।
5 জন। তারপর দেখেন আমি যে কত বড় এটা নিয়েছি এবং শেষ হচ্ছে না, এত বড় পেয়ারা, একটা পেয়ারা। আ আ মিষ্টি কেমন?
খুব মিষ্টি।
খুব মিষ্টি, খুব সুস্বাদ, একবারে <laughs> সেই স্বাদ,
ভালো মিষ্টি, সুস্বাদ মানে সেই স্বাদ। হ্যাঁ ভালো। হ্যাঁ আল্লাহর নিয়ম।
হ্যাঁ
সেই স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
আচ্ছা, সেই স্বাদ <laughs> কাকা, সেই স্বাদ, <laughs> সেই মজা।
হ্যাঁ সেই স্বাদ। সেই মজা।
<laughs> দেখেন দর্শক বিন্দু, একটা পেয়ারা, অনলি একটা পেয়ারা। দেখেন আমি কমপক্ষে আমার এই মুখে 5 বার দিয়েছি এ পর্যন্ত, তারপর শেষ হয় নাই, এত বড় একটা পেয়ারা। তাহলে ভাবেন এই 37-38 বিঘা জমির উপরে পেয়ারা বাগান করেছে এই মালিক। সে আর্মির চাকরি বাদ দিয়ে, মানে আর্মির চাকরি রিটায়ার্ড হয়ে, রিটায়ার প্রাপ্ত, নাম যেন কি পেয়ারা বাগানের মালিকের?
যেটা শিহাব উহাব মানে তিন ভাই।
শিহাব। শিহাব ভাই এবং ওহাব ভাই, দুই ভাই মিলে,
আজাদ ভাই,
একটু সাইড করেন।
ওই মনু ভাই, আপনি কোনটা ছিলেন এখন?
ওই তো যেটা কাটতেছেন।
এটা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যেটা কাটতেছেন
আচ্ছা, পেয়ারা যেন কিছু কিছু ছিটতেছেন, আবার অনেক পেয়ারা রাইখা দিতেছেন
এই আগামী দিন বা তার পরের দিন আবার আবার কাটবো এটা।
আবার এইগুলা।
হ্যাঁ, আর ওগুলো যে দুদিন ওগুলো ছিটেছি।
আচ্ছা, তারপর বেশি যেটা বেশি পাকছে ওইগুলাই ছিটতেছেন।
হ্যাঁ,
বুঝতে পারছি, বুঝতে পারছি।
যেমন ওগুলো দুদিন হয়ে গেছে কাটার বয়স, আবার আগামী দিন ওমরিয়া কাটবো।
হ্যাঁ তাই, আচ্ছা, এইভাবে খালি কাটার উপরে আছেন।
হ্যাঁ।
এই এই
দেখেন দর্শকবৃন্দ, সবগুলো পেয়ারাই কিন্তু এখানে 600, 700, 800 গ্রামের উপরে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 800 গ্রামের উপরে। আল্লাহ আল্লাহ দিছে, কি কন?
4.5 কেজি।
চারটা চারটা 4 কেজি হবে, কন কি?
4 কেজি।
এটা আবার এই যে একটু পরিষ্কার করতে হবে না, এই পলিথিনের ভিতরে ময়লা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা ধুয়ে দিতে হবে।
কিন্তু পছন্দ না,
না,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু পলিথিন একটু কালো হয়েছে বৃষ্টির পার জন্য।
ওই
হ্যাঁ,
ওই যে বাইরে থেকে ধুলা বালু যায়, ওটার
পিঁপড়ে
হুম হুম হুম
ভিতরে ঢুকছে,
দিয়ে দিলি তো।
এটি বস, ওই এক ক্যারেটে
দেন, ডুবিয়ে দেন।
মানে বাইরে থেকে ধুলা বালু যায় এই ক্যারেটে, ওই পলিথিনের ভিতরে ঢুকছে, ওইটা ময়লা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লা গেছে।
ওইটা খোলা পরিষ্কার করে দিলেই
ও, এগুলা পরে রিপেয়ারিং হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যেটা ভিতরে ময়লা আছে ওইটা আমরা পরিষ্কার করে না না ওটা দরকার।
আচ্ছা, ওইটাই, আর যেটা পরিষ্কার আছে ওইটা দরকার নাই। আচ্ছা, বুঝতে পারছি। না দেখে কিন্তু মনটা ভরে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের মানুষ কিন্তু বর্তমানে পেয়ারা পিছনে অনেকটা অগ্রসর, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ অগ্রসর, হ্যাঁ হ্যাঁ, শ্রম দেয় বা ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে ভালো।
অনেকটা অগ্রসর। খরচও কিন্তু যায়, খরচও যায়, অনেক খরচ যায়।
হ্যাঁ
এর জন্য তো আমার ভিডিও দেখে কিন্তু না বাংলাদেশের মানুষ অনেকেই খালি ফোন দেয়,
প্রচুর খরচ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার জমি নিয়ে দাও পেয়ারা বাগান করুন, ভাই আমার জমি নিয়ে দাও পেয়ারা বাগান করুন,
আমাদের বাগানেও আসে একবারে ডাকা ডুকে থা লোক আসে
আপনি এটাই যাবেন না?
তাই না?
যে আমরা বাগান করবো বা আমাকে একটা জমির তথ্য দেন।
হ্যাঁ, এখানটা যাবেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এই বাগানে আমি মোটামুটি 3-4 বার আমি ভিডিও করছি, ওই আমার ভিডিও দেখে অনেকে আসে, তাই না?
দেখছি আপনি। হ্যাঁ
যাক, আমার ভিডিও ঠিক মতো মানুষ আসতে পারতেছে, এখানে দেখতে পারতেছে, তাতে তো সন্তুষ্ট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পেয়ারা,
কত সুন্দর। এটা কি হয়েছে?
এটা নষ্ট,
নষ্ট না? তাহলে এখানে কি করা হবে?
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাইজান, এই যে বালু মাটিতে মানুষ কয় পেয়ারা বাগান হবে না বা ফল বাগান হবে না, হয় না, এটা অনেকেই বলে।
জি। না না না, হয় না বলতে ওটা ভুল কথা, হয় না বলতে ওইটা ভুল। এই মাটিটা যেমন আপনার বাগান করার আগে একবেলা ভালো ছিল, হ্যাঁ, এখন করতে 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 পরিচর্যা করতে করতে সার বিষ দেয়, পানি দেয়, সেচ দেয়, দিতে দিতে মাটি হয়ে গেছে।
আসতেছি, মাটি হয়ে গেছে, বুঝতে পারছি। কিন্তু তারপরে যখন সর্বপ্রথম ছিল এটা কিন্তু অরিজিনাল বালু লিভার হইতো না, কিন্তু বেলে দোয়ার ছিল, আমার যত মনে হয়, কথা সত্য না?
হ্যাঁ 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 হ্যাঁ, সত্য।
বেলে দোয়ার ছিল, কিন্তু পানি দিতে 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 দিতে
হ্যাঁ হ্যাঁ, ওই পরিচর্যা করতে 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 ভালো হয়ে গেছে, মাটি হয়ে গেছে।
এখন আস্তে আস্তে একবার মাটি হয়ে গেছে। ভাই এখন ফলনও খুব ভালো হইতেছে, তাই না?
হ্যাঁ ভালো ভালো, না মিষ্টি তো খুব, এই খাইতেছেন দেখেন।
হ্যাঁ অবশ্যই, এই যে খাচ্ছি আমি, অনেক বড়, প্রায় 1 কেজি ওজন একটা পেয়ারা,
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি, সেই মিষ্টি, খুব মিষ্টি।
সেই মিষ্টি না? কাস্টমার চাহিদা খুব ভালো।
হ্যাঁ, অনেকেই বাগান এসে নিয়ে যায়।
এখন কেজি যাইতেছে কত করে
বর্তমান মোটামুটি ধরেন 45-50 টাকা রেট মালিক পাইতেছে, তারা তো নিয়ে আবার ব্যবসা করবো বাদেই।
রেট? খরচ পাতি বাদেই। যাক, তাতে কোটি টাকা বিক্রি করার সম্ভাবনা আছে না?
ওটা দায়িত্ব বলা যায় না,
আনুমানিক এটা ধারণা
হ্যাঁ, ওটা তো যাইতেই পারে।
যাইতেই পারে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সব মিলে তাতে আনুমানিক আপনার ধারণা অনুযায়ী যে সব এই যে যেগুলো ছোট আছে,
বাগান তো খালি এইটাই না, ওদিকেও আছে, আমাদের ওদিকেও মালিকেরা
আচ্ছা যাই হোক, সব মিলে কোটি টাকা বিক্রি করার সম্ভাবনা আছে।
সম্ভব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এইটা শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ,
কাকা কতটুকু হবে?
এটা ১ কেজি হবে।
1 কেজি?
১ কেজির এক হাত উপরেও হতে পারে, বেশি হতে পারে, নিম্ন ১ কেজি হবে আর কি।
1 কেজি বেশি হবে? কোন কি, নিম্ন 1 কেজি, বুঝতে পারছি। তাতে এই যে ফলটা যে আপনি কাটলেন, আপনার মনে হয় না যে কাইটে একটা শান্তি পাওয়া যায়? হ্যাঁ, যেমন দেখা শান্তি তেমন কাইটা শান্তি, আর কাজ করেও শান্তি পাওয়া যায় এরকম ফল দেখলে,
অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ, এমনি এমনি একটা ফল সারাদিন বেড়ে কাটলে তো আমার মন মানসিকতা ভালোই থাকে।
আর ভালো থাকে। কথা সত্য না? আসলে আমার তো দেখে ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ঠিক আছে, রাইখে দেন।
আচ্ছা।
এই 38 বাগানে কত টাকার পেয়ারা বিক্রি হলো এবং কত টাকা বিক্রি করলো এবং কোথায় বিক্রি করলো, কিভাবে বিক্রি করলো, সমস্ত প্যাকেজিং থেকে শুরু করে প্রতিদিন কত প্যাকেট পেয়ারাগুলো ঢাকায় বিক্রি হলো, এই সমস্ত কিছু ভিডিও পাবেন আগামীকাল। এই ভিডিওরই দ্বিতীয় অংশ পাবেন আগামীকাল। আগামীকাল বিকেল 5টা ভিডিওটি দেখার জন্য সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই বাগানের প্রতিদিন কত প্যাকেট পেয়ারা বিক্রি হচ্ছে এবং কত ক্যারেট পেয়ারা প্রতিদিন বিক্রি হচ্ছে, কত টাকা বিক্রি হচ্ছে, সমস্ত ডিটেলস পাবেন আগামীকাল। আগামীকালকার ভিডিওটি সবাইকে দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।